লেবু গাছ এবং মালটা গাছ এবং যে সাইট্রাস জাতীয় যে গাছগুলো রয়েছে, যেমন কমলা গাছ, এগুলোতে কিন্তু মুকুল আসার সময়, এ সময় আপনাদের এই মুকুলগুলোর জন্য কি কি করণীয় সে বিষয়গুলো নিয়েই আজকে আমরা মূলত আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল HB Garden. আর HB গার্ডেনে আমি রয়েছি হাবিব বাবু আপনাদের সঙ্গেই। আসলে মূলত আপনারা অনেকেই সীডলেস লেবুর চারা চেয়ে থাকেন, সেজন্য আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের সামনে এই চারাগুলো দেখানোর জন্য। এগুলো হচ্ছে সীডলেস লেবুর চারা। এগুলো কিন্তু সম্পূর্ণ ব্যাগিংয়ে বসানো। আপনারা যদি দেখাই আপনাদের, এগুলো কিন্তু গুটি কলমের সেই সীডলেস লেবুর চারাগুলো, যেগুলো আমরা সরাসরি আপনাদের বাগান দেখিয়ে থাকি এবং বাগানের ভিতর থেকে এই চারাগুলো গুটি কলম করা। সেই চারাগুলো যদি আপনারা অনলাইনে ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমাদের এখান থেকে নিতে পারবেন। এই গুটি কলমের চারাগুলো আপনার যে পরিমাণ ফুল এখনই চলে এসেছে যদি আমরা দেখাই, এটি কিন্তু ছোট একটি ব্যাগে লাগানো, গুটিগুলো বসানো। এইগুলো আপনার গত সিজনের শেষের দিকে এই চারাগুলো তৈরি করা। আমাদের এই গাছগুলোতে প্রায় সবগুলো গাছেই কিন্তু মুকুল চলে এসেছে, বা আপনারা যদি বলেন যে ফুল চলে এসেছে, যদি আমরা আপনাদের লক্ষ্য করাই, প্রত্যেকটি গাছেই কিন্তু পর্যাপ্ত পরিমাণের মুকুল এবং ফুল চলে এসেছে। এই ফুলগুলো সীডলেস লেবুতে এক সময় পরিণত হবে। যদি এদিকে আরেকটি গাছ আমরা লক্ষ্য করাই, দেখুন কি পরিমাণ এই ফুলগুলো রয়েছে, চারাগুলো। এই চারাগুলোতে আপনারা ছাদের জন্য খুবই সুন্দর একটি উপযোগী চারা সীডলেস লেবুর। এই চারাগুলো আপনারা ছাদে অথবা বাড়ির আঙিনায় আপনারা এই চারাগুলো লাগাতে পারেন। এগুলো অল্প সংখ্যকে আমাদের কাছে চারা রয়েছে। এছাড়াও নতুন যে গ্রাফটিংয়ের চারাগুলো হবে, সে গুটি কলমের চারাগুলো হবে, সেই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এর জন্য যদি আপনারা কেউ বাগান করতে চান, সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করলে সেক্ষেত্রে আমরা গুটি কলম করে আপনাদের সরাসরি কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
আর এই সীডলেস লেবুর জন্য আপনাদের যেই কাজগুলো ছাদ বাগানের জন্য করা দরকার, অনেকের হয়তোবা মাকড়ের আক্রমণ হয়ে থাকে, সেই মাকড়ের আক্রমণ থেকে রক্ষা পেতে আপনারা মাকড়নাশক স্প্রে করতে পারেন, অথবা ছত্রাকনাশক এবং কীটনাশক একত্রে মিশিয়ে যদি আপনারা গাছে স্প্রে করেন, সেই ক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত ফলগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসলে ছাদ বাগান করেছেন তারা এই সীডলেস লেবুর চারাগুলো আপনারা ছাদে লাগাতে পারেন একটি। এগুলো আপনারা 10 ইঞ্চি টবে বা 12 ইঞ্চি টবগুলোতেও আপনারা করতে পারেন এই লেবু গাছগুলো। এগুলোতে 6 মাস ম্যাক্সিমাম বয়স হলেই কিন্তু এটাতে কিন্তু পরিপূর্ণভাবে আপনারা ফল সংগ্রহ করতে পারবেন এই চারাগুলো থেকে। এই চারাগুলো, প্রত্যেকটি চারাগুলো কিন্তু গুটি কলমের। আপনাদের যদি আমরা আরেকটু ভালোভাবে দেখাই, চারাতে কিন্তু প্রচুর পরিমাণে লেবুর ফুল চলে এসেছে। এখানে যদি আমরা এই চারাটি আপনাদের দেখাই, এই যে দেখুন, এই চারাটি কিন্তু ছোট পরিমাণ থাকার পরেও কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফুল চলে এসেছে। এটা 2 ফিটের আরেকটি চারা। এই চারাগুলোর গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি পরিপূর্ণভাবে দেখাই, এই চারাগুলো আপনারা পাচ্ছেন খুবই স্বল্প মূল্যে, 120 টাকায় এই চারাগুলো দাম পড়বে। তো আপনারা চাইলে এই চারাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।